শামসুর আলী মল্লিক। তার সুদীর্ঘ বক্তব্য আপনারা শুনেছেন যে আমরা একটা নতুন দিগন্ত খুলে দিতে চাইছি পশ্চিমবঙ্গের মাটিতে। ধীরে ধীরে দেখবেন তার সূত্রপাত। আমি খুব গর্বের সাথে বলছি, আমি বলবো আমার বক্তব্যের সময়, যখন আমি আমার সামগ্রিক প্লেস করবো আপনাদের সামনে রিপোর্ট, তখন বলবো। তার আগে আমি সমস্ত সুশৃঙ্খল, মানে পার্টি যদি শৃঙ্খলা পরায়ণ না হয়, পার্টি শক্তিশালী হয় না। সেই শৃঙ্খলাটা আমি আগে তৈরি করে দিতে চাইছি। বলছি না মহিলারা আরও আসবে, মহিলাদের জায়গাটাকে করে দিন ওখানে। আর ঠিক আছে, বনগাঁর আত্মাও এসছেন, আমাদের নদিয়া জেলার হয়তো আমাদের অবজারভার আসতে পারেন। আমি বাইরে যারা আছেন দু একজনকে বলছি, অবজারভারদের একটু খেয়াল রাখবেন, আমাদের কিছু অবজারভার আসবেন, তাদেরকে কিন্তু ঢুকতে দেবেন, তাদের কাছে ডেলিগেট কার্ড দেখতে চাবেন না। এইখানে মেয়েদের জায়গা করে দিন, জায়গাটা রাখুন। আর জেতা মেম্বার যারা এসছেন উঠে আসুন মঞ্চে। আমি বলেছিলাম প্রত্যেকটা বিজয়ী মেম্বার যারা আছেন তাদের সন্তান দেখেছেন আমি কোলে করে নিয়ে উঠেছি, ও সন্তানদের দায়িত্ব আমার, আমার মেম্বারের সন্তান মানে আমার সন্তান, স্বাভাবিক কারণে তাদের নিয়েই তারা মঞ্চে আসবে, কিন্তু মঞ্চে তাকে আসতেই হবে জেতা মেম্বারদের। যান বসুন ওখানে, যা ওই পিছনে বস। দেখি আগে ঠিক করে নিন, বসার জায়গাটা ঠিক করে নিন। ওখানে মবিজুল উপরে বাতিটা তুলে দাও, আর একটা একটা করে বাইরের চেয়ার, বেড়ামিরির চেয়ার আর অশোকনগরের চেয়ারটা তুলে দাও ভিতরে। ওই বেঞ্চিটা, এই নূর মোহাম্মদ, বাইরে যেটা আছে টেবিল দুটো বেড়ামিরির, ওটা ভিতরে নিয়ে আসো। অশোকনগর পৌরসভার যারা বসে আছে তাদেরকে ভিতরে নিয়ে আসো। টেবিল তুলে দাও, তুলে দাও টেবিল তুলে অ্যাটেন্ডেন্স দাও, কারণ আমাকে তো বুঝতে হবে। একটা একটার মধ্যে তুলে দেবে, দিয়ে উপরে তুলে দাও, সব পুরো তুলে দাও। আর কারোর হাতে ডেলিগেটস কার্ড দেওয়া হবে না, পরে আসবে বলে, পরে আসবে বলে কোনো ডেলিগেট কার্ড কোনো অঞ্চল সভাপতি নেবেন না। 10টার সময় টাইম দিয়েছি, 1টা অবধির মধ্যে আমার সমস্ত এন্ট্রি হতে হওয়া দরকার। স্বাভাবিক কারণে আমার এখানে আমার লাঞ্চ ব্রেক দিতে হবে, এখানে অঞ্চল কমিটি গঠন হবে, বিধানসভা কমিটি গঠন হবে, আর কাজ শুরু হবে। আপনারা যদি সুশৃঙ্খলভাবে না বসেন তাহলে আমি করবো কখন? আমাকে তো আমার পার্টির চেয়ারম্যানকে যখন আসবেন তার কাছে তো হাতে তুলে দিতে হবে সব কিছু, কি হলো সকাল থেকে এখানে। তো স্বাভাবিক কারণে আপনারা যদি ঘোরাঘুরি করেন তাহলে এটা আমার দ্বারা সম্ভব নয়। আর চার দায়িত্বে যিনি আছেন রজত, আমার রজত ব্যানার্জি, আপনি একটা চা শামসুর স্যারের জন্য একটু এখানে এনে দেন। রজত ব্যানার্জি একবার স্যারের জন্য চা একটু এনে দেন এখানে, দিয়ে চা শেষ করে দেবেন, চা পাতটাও গুটিয়ে দেবেন একদম, আর কোনোটা অ্যালাউ করা যাবে না। আচ্ছা, এইবার প্রথম পেজে আমাদের জেতা বিজয়ী সদস্য অনেকে বাচ্চা কাচ্চা আছে, ভালোই বোঝেন, কারণ দুর্ভাগ্য আমাদের যে 18টা মেম্বার তার মধ্যে অধিকাংশ না মহিলা, এবং দেখলেন আমি কোলে করে নিয়ে উঠলাম। আমি আজকালকে বলবো, রিঙ্কু এদিকে আয়, রিঙ্কু, এই রিঙ্কু এদিকে আয়, রিঙ্কু এদিকে আয়, এই রুকসোনা, রুকসোনা এদিকে আসো, ওই রুকসোনা, রিঙ্কু, রুকসোনা ডাক, ওটা ওখানে দাও তুমি।
আচ্ছা, ওদের পরে পরিয়ে দেওয়া যাবে, যাদের আগে দেওয়া হয়েছে। আচ্ছা, আমাদের আরও বিজয়ী মেম্বার যারা এসছেন তাদেরকে আমরা আমাদের এই বিধানসভা কমিটির সম্মেলনে আগেই বলেছি কেন সম্বর্ধিত করছি। আমি প্রথমে গুমা ওয়ানের একজন হয়েছে, আরেকজন, এই আসো, তুমি আসো, তোমার নাম কি? তনুজা বিবি। আমাদের গুমা 2 নম্বর অঞ্চলে দুজন জেতা মেম্বার, তার মধ্যে একজনকে আমরা সম্বর্ধিত করেছি। এখন দ্বিতীয় যিনি তনুজা বিবিকে আসতে বলছি। তনুজা আসো, ভাবি এখানে আসো। আচ্ছা, তনুজা বিবিকে ব্যাচ পরিয়ে দিচ্ছে, এখানে আসো, উত্তরীয় পরিয়ে দিচ্ছে রুকসোনা খাতুন, আরেক মেম্বার। এদিকে মুখ ঘোরাও, মুখ ঘোরাও, মুখ ঘোরাও। উত্তরীয়টাকে উত্তরীয় পরিয়ে দে, রিঙ্কু। দুটো আছে মেম্বার। ওদেরটা পরে দিচ্ছি, যাদের দেওয়া হয়নি। করতালি অভিনন্দিত করুন। গুমা দুইয়ের দুটো মেম্বার দুজনই এসছেন। এবার বেড়াবেড়ি আসমা বিবি, আসুমা বিবি কই, ঘুমোচ্ছে তো? দাও, ওকে আমি নিচ্ছি। আসো আসুমা বিবি, মাস্টারমশাই, আপনাদের বৌদি, দাও রিঙ্কু। রুকসোনা চলে গেলে কেন? তুমি আসো। এই, ও কোথায় রুকসোনা? এই, তুমি আসো তো, তুমি ওখানে বসে আছো, এদিকে আসো। বিলকিস তো না, রুকসোনা তো, আসো। ওদিকে, ওদিকে। দাও, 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 তোমরা যাও, তোমরা বসো, রিঙ্কু যাও, চলো বসো। এই রুকসোনা আসো। মাধবী সর্দার, মাধবী সর্দারকে দেখছি না, এইদিকে আয়। চলে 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 তাড়াতাড়ি। এবার ওই যে কি বিলকিস আসো, কই বিলকিস বিবি? বিলকিস বিবিকে ব্যাজ পরিয়ে উত্তরীয় পরিয়ে দিচ্ছে রুকসোনা খাতুন, আমাদের সংগ্রামী নেত্রী, আগামী দিনের মহিলা নেত্রী, আমার সিলেক্টেড হয়ে আছে শ্রীকৃষ্ণপুর পঞ্চায়েতে, না, যে পড়াচ্ছে রুকসোনা খাতুন। আর এই যে বেড়াবেড়ি অঞ্চলের মেম্বার, মানে সালারাতে, এটা পড়িয়ে দাও। বিক্রি তো হয়নি, এর জন্য তালিটা দিন, সবাই তো বিক্রি হয়ে যায় বাজারে।
<laughs>
এবার আরেকজন কে বাকি আছে এখানে? পরে এসছে রুমা ওয়ান না, ওর পরে আসেন মধুবাবু। হালিমা, তুমি আসো। হালিমা বিবি চা খাওয়ায় না, শুধু দেখলে বাড়ির থেকে সামনে দিয়ে যাবো, চা খাওয়াবে না। বিরাট বিরাট গাজীপুর পয়েন্ট, ওর সাথে আমি আর কি মারি। এটা ওকে দাও, দাও। মাধবী সরকার, মাধবী সরকার উত্তরীয়টা পরিয়ে দাও। এই যে, এই মাধবীকে দে, মাধবীকে দে উত্তরীয়টা। মাধবী সরকার উত্তরীয় পরিয়ে দিচ্ছে। যা। তোমার ইয়ে এসছে সৌরা? তো বিরাট কই? সাবিনা বিবি কই? আসো সাবিনা বিবি, আসো দাঁড়া। ঠিক আছে। নাসিমা তো সাবিনা বিবি, মাধুজা, মাধুজা। ঠিক আছে, আর বাকি নেই তো? মহিলা কেউ বাকি নেই।